অক্ষয় তৃতীয়া প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। বিভিন্ন স্থানে এটি অখাতীজ বা যুগাতি তিথি নামেও পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে মা লক্ষ্মীর পূজা ও আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একই সঙ্গে এই দিনে সোনা বা সোনার গহনা কেনার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় দান ও পুণ্যকর্মের ফল জন্ম জন্মান্তর পর্যন্ত স্থায়ী থাকে। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত। অক্ষয় তৃতীয়া শুরু 29শে এপ্রিল 2025 বাংলা 15ই বৈশাখ 1432 মঙ্গলবার সন্ধ্যা 5টা 31 থেকে অক্ষয় তৃতীয়া সমাপ্ত হবে 30শে এপ্রিল 2025 বাংলা 16ই বৈশাখ 1432 বুধবার দুপুর 2টা 12 পর্যন্ত। পুজো ও শুভ কাজের সময় 30শে এপ্রিল সকাল 5টা 41 থেকে দুপুর 12টা 18 পর্যন্ত থাকছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। সোনা কেনার শুভ সময় 30শে এপ্রিল সকাল 5টা 41 থেকে বেলা 2টা 12 পর্যন্ত থাকছে সোনা কেনার সবচেয়ে শুভ সময়। অক্ষয় তৃতীয়ায় এই 6টি কাজ করা উচিত নয়। চলুন দেখে নেওয়া যাক কি সেই 6টি কাজ। ঘর অন্ধকার রাখবেন না। প্রথা অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কোনো অংশ অন্ধকার থাকা উচিত নয়। ঘর অন্ধকার হলে বাতি জ্বালিয়ে রাখতে হবে। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ শান্তিতে ভরে যাবে। স্নান না করে তুলসী পাতা তুলবেন না। অক্ষয় তৃতীয়ায় পবিত্রতার বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। এই তিথিতে স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। পাশাপাশি তুলসী পাতা তোলার আগে অনুমতি প্রয়োজন হয়। তুলসীর সামনে প্রার্থনা করে এই পাতা তুলতে হয়। কিন্তু অক্ষয় তৃতীয়ায় অনুমতি ছাড়া তুলসীর পাতা তোলাও নিষিদ্ধ। ব্রত ভাঙবেন না। যদি দীর্ঘ সময় ধরে ব্রত রাখেন তাহলে অক্ষয় তৃতীয়ার দিনে তা ভাঙবেন না। এই দিন ব্রত ভঙ্গ করা অশুভ বলে মনে করা হয়। এটি দুর্ভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। কারো খারাপ চাইবেন না। এই দিন অন্যের সম্পর্কে নেতিবাচক চিন্তা করা উচিত নয়, কারণ এই চিন্তাগুলি আপনাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত করবে। বরং এই দিন দারিদ্র্যের দান করুন। পাশাপাশি এই তিথিতে রাগ, হিংসা, কূটবচন বা পারিবারিক কলহ এড়িয়ে যাওয়া উচিত। এসবই অশুভ ফল প্রদান করতে পারে। মা লক্ষ্মীর আরাধনায় কোনো ভুল করবেন না। অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মীর পূজা করার সময় অত্যন্ত সতর্ক হওয়া উচিত। পুজোয় কোনো ভুল যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। অক্ষয় তৃতীয়ার দিনে সৌভাগ্য ও সুখের জন্য দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুর আলাদা করে পুজো করা উচিত নয়, কারণ তারা স্বামী স্ত্রী।
এই দিনে উভয়েই একত্রে পূজা করলে অশেষ পুণ্য পাওয়া যায়। আমিষ খাবার খেতে নেই। অক্ষয় তৃতীয়ার দিনে মাংস, পেঁয়াজ ও রসুনযুক্ত খাবার খেতে নেই। পাশাপাশি মদ ও যে কোনো মাদক দ্রব্যের সেবনও এ সময় বর্জনীয়। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ ও মাদক দ্রব্য সেবন করলে জীবনে রোগ শোক উৎপন্ন হতে পারে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি ভগবান শ্রী বিষ্ণুর সাথে সম্পর্কিত। বলা হয় এই দিনে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল, যিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার। একই সঙ্গে 10 মহাবিদ্যার মধ্যে নবম মহাবিদ্যা মা মাতাঙ্গিনীর আবির্ভাবও এই দিনে হয়েছিল। এছাড়াও ভগবান নরনারায়ণ ও হয়গ্রীবের জয়ন্তীও এই দিনে পালিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে চারধাম যাত্রা শুরু হয় এবং গঙ্গাত্রী ও যমুনাত্রী ধামের দরজা এই দিনে খোলা হয়। তাই এই তিথি অত্যন্ত শুভ এবং পুজো পাঠ, দান পুণ্য ও শুভকার্য সিদ্ধির জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্যদেরকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।